মনটা সাজে না लगने लगने হেভি হয়েছে। এ বাবা, ফের পড়ে গেছে। যা, সাজানোটা হেভি হয়েছে।
সুভাষচন্দ্র বসু কি, সুভাষচন্দ্র বসু কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাবা ঘর যাইতে খাবার করবে না, ঘর যাবো না। এই পানিটা আসতেছে।
আজ উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা সবাই জগদীশপুর হসপিটাল প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। এই হসপিটাল প্রাঙ্গণে যারা উপস্থিত হয়েছেন স্বাধীনতা দিবস উপলক্ষে, তাদেরকে আমি আবারও শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাই এগিয়ে আসবেন এই কামনাই করব। তাই আমরা আজ এই অনুষ্ঠানে পতাকা উত্তোলন করছেন আমাদের সভাপতি সাবরা বিবি লস্কর মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি? দিবস কি? স্বাধীনতা দিবস কি? জয়। স্বাধীনতা দিবস কি? ক্ষুদিরাম বসু কি? ক্ষুদিরাম বসু কি? ক্ষুদিরাম বসু কি? মাতঙ্গিনী হাজরা কি? মাতঙ্গিনী হাজরা কি? মহাত্মা গান্ধী কি? মহাত্মা গান্ধী কি? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ধন্যবাদ।